আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন দ্রুত বর্ধনশীল মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন প্ল্যাটফর্মে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো দেখে আপনারা অনেকেই উজ্জীবিত উৎসাহিত হয়ে একটি হাঁস খামার করতে চান, কিন্তু ভালো মানের বাচ্চাগুলো আপনার নিকটস্থ কোনো প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত বিশুদ্ধ পদ্ধতিতে পরিবহন যোগে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। আপনারা ঘরোয়া পরিবেশে প্রাথমিকভাবে পালন করার জন্য সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে আপনার চাহিদার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত, যেমন একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস পর্যন্ত বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তাই বাংলাদেশের প্রেক্ষাপটে হাঁসের জাতের সংরক্ষণে অত্যন্ত উন্নত জাতের হাঁস, দ্রুত বর্ধনশীল, মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস পালন করে ভাগ্য পরিবর্তন করেছে বাংলাদেশের সকল পর্যায়ের খামারি। তাই আপনারা যারা অত্যন্ত বিশুদ্ধ পদ্ধতিতে এবং ঝুঁকিমুক্ত অবস্থায় হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে সফলতা পেতে চান এবং নিজের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাতে চান, আপনারা মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারেন। তাই আমাদের হ্যাচারি থেকে এই ভালো মানের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় এবং মুক্ত অবস্থায় দুই অবস্থাতেই এই জাতের হাঁসগুলো পালন করতে।